বর্ষবরণ, নতুন আরেকটি বর্ষকে আমরা আজকে বরণ করে নিতে চলেছি। নববর্ষের এই সুন্দর সকাল এবং সকলের নতুন প্ল্যান নিয়েই আজকে হবে গল্প। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে নববর্ষের আরেকটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome. বর্ষবরণ উদযাপন। আজকে আমাদের বাঙালিদের ঘরে ঘরে আমরা নতুন বর্ষকে আবার নতুন করে বরণ করে নিচ্ছি। পুরনোকে ভুলে আজ আবার নতুনের ছোঁয়া। মেতে উঠেছি আমরা আমাদের পরিবার, পরিজন, প্রিয় মানুষদের সাথে এই উৎসবে। প্রবাসে আমরা কি করলাম তাই নিয়ে গল্প আজকে।
হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাস আমার জগতে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে পয়লা বৈশাখের জন্য নতুন সাজগোজ করে আমি ডান্স করতে এসেছি। তো জায়গাটা খুবই সুন্দর, টিউলিপের একটা গার্ডেন, যদিও ছোট্ট, আশেপাশের গার্ডেন থেকে সব ফুল তুলে নিয়েছে। তো এখানে আমরা শ্যুট করতে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো ব্যাক অফ the scene.
আজকে আমরা চলে গেছি একটা সুন্দর জায়গায়, যেখানে রয়েছে টিউলিপের গার্ডেন, তার সাথে এই সর্ষের ক্ষেত। পয়লা বৈশাখ আর মাত্র দুদিন পর। আজকের দিনটা হলো শনিবার আর মঙ্গলবার হলো পয়লা বৈশাখ। তো সেই উপলক্ষে একটা ডান্স করতে এসেছি। ওই দূরে যে টিউলিপ গার্ডেনটা দেখছো, ওখানেই আমি শ্যুট করব। তো কালকে বিকেলে আমরা যখন মার্কেট থেকে আসছিলাম গ্রসারি শপিং করে, তখন জানতে পারলাম এখানে একটা টিউলিপের গার্ডেন আছে এবং সেটা এই উইকেন্ডে খোলা, তুমি নিজের মতন এসে ফুল তুলতে পারো। ওই দূরে যে দেখা যাচ্ছে গার্ডেনটা, তো ওখানেই আমি ডান্স শ্যুট করব। তো এখন প্রচুর লোক রয়েছে, তাই জন্য ওখান থেকে আমরা চলে আসলাম। চেষ্টা করছি আশেপাশে জায়গায় কিছু শ্যুট করার। ওখানে লোকজন সরে গেলে, ফাঁকা হলে তারপর আমরা ওখানে গিয়ে আবার শ্যুটটা করব। তো পাশেও দেখলাম খুব সুন্দর জায়গা, এটা একটা বড় ফার্মের আন্ডারেই পড়ছে। তো যার ফার্ম সেখানে অনেক কিছুই চাষ করেছে। আশেপাশে দেখছি সূর্যমুখী, ডালিয়া, অনেক কিছুরই চাষ হয়েছে। তো আমরা একটু ঘুরেও দেখি আশপাশটা, তোমাদেরও দেখাই। তো পাশে দেখো হাইওয়ে, ওটা একদম হাইওয়ের ধারে। আমাদের বাড়ি থেকে 15 মিনিট লাগলো বাই কার। এখানে জ্যাককে নিয়ে আসাটা প্রবলেম, তাই জ্যাককে আমরা ঘরে রেখে এসেছি। 1 ঘন্টার মধ্যেই ফিরে যাব। আগে আমরা সর্ষে ক্ষেতের আশেপাশে ডান্সটা শ্যুট করে নিই। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি ব্যাক অফ the scene. একটা ডান্স ভিডিও যেমন দেখতে সুন্দর লাগে, কিন্তু সেটার পেছনে অনেক গল্প থাকে। সেটা শ্যুট করতে গেলে কিন্তু অত সহজে শ্যুট করা যায় না, অনেক বাধারই সম্মুখীন হতে হয়। যেমন ওয়েদার, তারপর আশেপাশের লোকজন, তার সাথে নিজের ড্রেস, হাওয়া, মিউজিক শোনা যায় না। তো আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে কিছু ব্যাক অফ the scene. আজকে আমি শেয়ার করছি এই সর্ষে ক্ষেতের আশপাশে জায়গাটায় আমরা কিভাবে শ্যুট করছি। এখন ড্রোনের সাহায্যে আমরা প্রথমে কিছু একটা শট নেব, তারপর অন্যান্য ডান্সটা মিউজিক চালিয়ে করব। তো আশেপাশে যদিও প্রচণ্ড হাওয়া, তার উপর রোদ, আর যে ফিল্ডটার ওপর করছি সেখানে প্রচুর ছোট ছোট ইট রয়েছে, তো খালি পায়ে করা যাবে না, আমাকে জুতো পরেই করতে হবে। তারপর মেঝেটা সমতল নয়, একটু আল টাইপের, উঁচু নিচু আছে, তো সেই জন্য খুব কষ্টই হবে ডান্স করতে। রোদও রয়েছে আজকে প্রচুর, তার উপর হাওয়াও, কিন্তু জায়গাটা এত সুন্দর, আমি এই লোভটা সামলাতে পারলাম না। এখানে আসার পর মনে হলো ভিডিওটা আজকে যেমনভাবে হোক, টাইম লাগুক, বাট আমি শ্যুট করেই যাব।
ডান্স ভিডিও শ্যুটটা হয়ে গেলে তারপর আমরা Tulip ফুল কালেক্ট করব। তো Germany তে কিভাবে Tulip ফুল কালেক্ট করতে হয়, কীরকম কী চার্জেস ফার্ম থেকে, তো সেটাও আমি শেয়ার করব। আগে ডান্সের ভিডিওটা শ্যুট হয়ে যাক। হাওয়া প্রচণ্ড, তার উপর মেঝেটাও বললাম সমতল নয়, তাই আমাদের অনেকবার রিটেক করতে হয়েছে।
শাড়ি সরে।
পাশে অনেকগুলোই এরকম শস্য ক্ষেত দেখলাম, সবুজ ঘাসের মাঝখানে কিছুটা হেঁটে গেলেই তুমি দূরে দূরে দেখতে পাবে এরকম হলুদ হয়ে আছে। তো চারপাশটা অপূর্ব সুন্দর লাগছে দেখতে। প্রকৃতির মাঝখানে এরকম জায়গা তো সত্যিই খুব সুন্দর লাগে। মিউজিকটা আমি এখানে অফ করে রাখছি কপিরাইট ক্লেমের জন্য। তো তোমরা যদি আমার ডান্স চ্যানেলে arts in the motion by Sunanda ওখানে চোখ রাখো, পয়লা বৈশাখের আগেই আমি ডান্সটা ওখানে রিলিজ করব, তোমরা দেখতেই পাবে। প্লিজ তার জন্য ওখানে চোখ রেখো এবং ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে আমি এখানে তোমাদের সাথে শুধু ব্যাক অফ the সিনই শেয়ার করছি। গানটা তোমরা হয়তো কেউ কেউ বুঝতে পারছো, পয়লা বৈশাখ পারপাসেই গানটা আমি সিলেক্ট করেছি। তো না বুঝতে পারলে তোমরা তো আমার চ্যানেলে দেখতেই পাবে, ওখানে চোখ রেখো, অবশ্যই জানতে পারবে আমি কোন গানের ওপর এই ডান্সটি করেছি। গানটি খুবই সুন্দর, তোমাদেরও খুবই ভালো লাগবে আশা করি। আমার ডান্স ভিডিও শ্যুট করা হয়ে গেছে, মোটামুটি সবকটা ক্লিপসই নিয়েছি। একটু অসুবিধা হচ্ছিল কারণ এখানে লোক চলে আসছিল, তো তাড়াতাড়ি করেই শ্যুট করতে হচ্ছিল, যেই ফাঁকা পাচ্ছি সঙ্গে সঙ্গে। তো অনেক ভিড় হচ্ছে, আস্তে আস্তে বিকেল হচ্ছে, এখন 3:30 বাজে, তো 4টের পর অনেকেই আসবে, তো আশা করি ভিড়টা বাড়বে। তার আগে আমাদের এখানে শেষ করে বেরিয়ে যেতে হবে। তোমাদের একবার আশেপাশে ফিল্ডটা দেখিয়ে দিই কীরকম, কারণ টিউলিপের ফিল্ড সাধারণত আমি আগে দেখিনি যে কীরকম হয়। দেখো লাল মাটির একদম ড্রাই ফিল্ড, তো হাঁটাচলা করতেও অসুবিধা হচ্ছে, উঁচু নিচু রয়েছে, বাট ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ টাটকা, তুমি এখান থেকে তুলতে পারো। ফুল নিতে গেলে কি নিয়ম সেটা বলি একবার।
যেখানে লেখা রয়েছে তুমি এখানে পেমেন্ট করতে পারো। আর Tulip ফুল কাটার জন্য তুমি যদি ঘর থেকে না নিয়ে আসো তো এখানে কিছু ছুরি ওরা রেখে দিয়েছে। তো এই যে পার স্টুক, মানে একটা স্টুকের জন্য, একটা পিসের জন্য 70 সেন্ট এখানে লেখা আছে। তো যারাই তুলতে এসছে, ওই দেখো তুলে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে নিয়ে একটা মা এসছে। তো যারাই এখানে তুলছে তারাই পয়সা দিয়ে তুলছে। এই ছুরি রাখা রয়েছে, তুমি এখান থেকে নিতে পারো। আমরা ধারালো দেখে নিলাম, কাঁচিটা ভেঙে গেছে। তো এখানে পেপালে পেমেন্ট করার অপশন আছে। আর একটা পিসের দাম 70 পয়সা। এটা দেখি তো 70 পয়সা লেখা রয়েছে।
হুম।
এটা কোনো ফার্ম থেকেই কেউ করেছে, কারোর নিজস্ব ফিল্ড এটা। চলে যা, জল দিয়ে তুলছে করে। তো এখান থেকে সবাই তুলে তুলে নিয়ে দেখো ফাঁকা হয়ে গেছে। পেছনের দিকটাই এখন বেশি রয়েছে, তো ওখানটায় আমরা যাবো।
এখান থেকে তাহলে কুড়ি তুলেই লাভ আছে নাকি?
হ্যাঁ, বেশিরভাগ লোক দেখলাম চালাকি করে কুড়ি নিয়ে যাচ্ছে। কুড়িগুলো তো থাকবে, জলে ভিজিয়ে রাখলে বেশ কিছুদিন থাকবে। তো এরকম একটু খোলা কুড়ি দেখে নিতে হবে।
এরকম কুড়ি যদি নিয়ে যাও, জলে রেখে দিলে মোটামুটি 7 দিন থাকবে। খুব রোদে থাকবে না, বাট হালকা টেম্পারেচারে থাকবে। তো নেবো এরকম
নিয়ে নাও,
একটা হলো, এখানে একটা পার্পেল কালার আছে, নেবো নাকি হলো নেবো?
আর একটু দেখে নাও,
সব রকম কালারই নিতে হবে। যেমন ধরো এটা নিয়ে লাভ নেই, এটা একটা আছে ফুটবে, নেবো?
কিন্তু সব একই কালার হয়ে যাচ্ছে না?
ইয়েলো কালারের কুড়ি দেখতে পাচ্ছ?
সবাই ইয়েলোর কুড়িগুলোই তুলেছে নাকি?
ইয়েলোগুলো তো ব্রাইট, ওই জন্য আগে।
এইটা নিতে পারো, এই যে এই অরেঞ্জটার একটা সুন্দর ছোট্ট কুড়ি রয়েছে।
হ্যাঁ, ওই ছোট্টটা বাঁচবে না, বাঁচবে না, মানে এইরকম বেরিয়ে আছে, সেরকম দেখে নিয়ে গেলে বাঁচবে।
হ্যাঁ, বাঁচবে না। তাহলে এই একটা, এই যে আছে,
এটাও সবুজ রয়েছে, কোনো বেরোয়নি মুখ। বাঁচবে, মানে যারা সেরকম সিস্টেম জানে সার টার দিয়ে তাদের, যেমন এরকম এটা নিয়ে গেলে বাঁচবে,
তো জলে রেখে দিলেই বাঁচবে।
চান্স কম, মানে সার টার দিয়ে অনেকে রাখে, দোকানে টোকানে নিয়ে গেলে বাঁচবে, কিন্তু আমাদের তো নর্মাল ঘরে আমরা জলে রাখি, চান্স কম। হয়ে গেছে আমাদের তোলা, বেশিরভাগই কুড়ি নিলাম যাতে জলে ভিজলে একটুখানি থাকে এক সপ্তাহ। সব রকম কালারই মোটামুটি নিয়েছি,
হুম,
যে কটা নিয়েছি আমাদের গুনে পেমেন্ট করতে হবে।
মোটামুটি এখানে 10 পিস আছে, মানে ওই 6-7 ইউরো মতো হবে, 70 সেন্ট করে।
7 ইউরো মোটামুটি সবই ফুটে গেছে, শুকিয়েও গেছে। তো চলো
ফুল তোলা হলো, এবার আমরা কাউন্টারের দিকে যাচ্ছি পেমেন্ট করতে।
পেমেন্ট করতে হবে। এই যে কাউন্টার, এখানে তুমি কয়েন দিয়ে দিতে পারো যতগুলো নিলে। লয়্যালটি মেনটেন করাটাই এখানে ব্যাপার, কারণ অনেকে আছে হয়তো 10টা নিয়ে 5টার পেমেন্ট করলেও সেটা করাটা উচিত না, কারণ যে এখানে চাষ করেছে তারও তো একটা কস্ট রয়েছে, তো এটাকে মেনটেন করছে, প্লাস ফুলগুলো ধরো কিছুদিন পর চলে যাবে, তখন তো তার মার্কেটে বিক্রি করেনি, এখানে রেখে দিয়েছে সবার জন্য। তো এই যে বিউটিফিকেশানটা মেনটেন করাটাও একটা ব্যাপার। তো আমার মনে হয় এখানে লয়্যালটি মেনটেন করে সততার সাথে পেমেন্ট করাটাই ভালো।
তো আমাদের Tulip বাগান থেকে ফুল কালেক্ট করা হলো, বেশিরভাগই আমরা কুড়ি নিয়েছি। তো পয়লা বৈশাখে ঘরে ফুল থাকবে না এটা তো হয় না, তা আবার ফ্রেশ টাটকা ফুল, সেই জন্য কুড়িও নিয়ে যাচ্ছি, গিয়ে ফুলদানিতে রাখবো, বেশ কিছুদিন থাকবে। তো তোমাদের সবাইকে আজকে জানাই নববর্ষ, সবাই খুব ভালোভাবে কাটাও নতুন বছরটা। শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের।
শুভ নববর্ষ
বছরটা খুব ভালোভাবে কাটিও আর সুস্থ থেকো সবাই। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিওতেই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.
and bye bye.